আসসালামু আলাইকুম বন্ধুরা আজ আমি শোনাব হযরত মুসা আলহি ও এক স্বার্থপর যুবকের শিক্ষণীয় ঘটনা যা থেকে অনেক কিছুই শেখা যাবে যা আমাদের জীবন গড়তে কাজে লাগবে পুরো ভিডিওটি দেখবেন আশা করি ভালো লাগবে হযরত মুসা আলহি কাছে একবার এক যুবক এসে বলল হে আল্লাহর নবী আমি জীবজন্তু লালন পালন করি আপনি দয়া করে আল্লাহর কাছে দোয়া করুন যাতে আমি তাদের দুঃখ সুখের সকল কথা বুঝতে পারি আর উপযুক্ত ব্যবস্থা নিতে পারি যুবকটির কথা শুনে মুসা সাল্লাম বললেন সাবধান এর থেকে বিরত থাকুন এর মধ্যে অনেক বিপজ্জনক স্যাপার লুকিয়ে আছে যা আপনি সহ্য করতে পারবেন না কিন্তু যুবকটির বান্দা সে বারবার কাকুতি মিনতির সুরে একই আবদার জানাতে লাগল মুসা আলহি সাল্লাম বললেন এটা মঙ্গলজনক নয় যুবকটি শেষে বলল আর বেশি না হয় অন্তত গৃহপালিত মোরগ ও কুকুরের ভাষা বোঝার ব্যবস্থা করে দিন তারই মিনতির দরুন হযরত মুসা আলহি সাল্লাম আল্লাহর কাছে এ ব্যাপারে দোয়া করলেন আল্লাহ তালা তার দোয়া কবুল করলেন এবং যুবকটিকে জীবজন্তুর ভাষা বোঝার ক্ষমতা দান করলেন যুবকটি খুশি মনে বাড়ি ফিরে গেল আর মনে মনে বলল এবার জীবজন্তুদের সব চালাকি ধরা যাবে পরদিন ভরে যখন বাড়ির হাঁস মুরগি ছেড়ে দেওয়া হল তখন সে যুবক মোরগের কথা শোনার জন্য বারান্দায় এসে বসল বাড়ির কাজের মেয়ে রাতের বেঁচে যাওয়া রুটির টুকরো উঠানে নিক্ষেপ করল কুকুরটিও কাছে ছিল এমন সময় মোরগটি ঝাপটি মেরে রুটির টুকরো মুখে পড়ে নিল কুকুরটি প্রতিবাদের সুরে মোরগকে বলল রুটির টুকরো আমার ভাগে ছিল তুই নিয়ে গেলি কেন উত্তরে মোরগ বলল একটু সবুর কর অবস্থার দ্বারা বুঝতে পেরেছি কালকেই আমাদের মনিবের সুন্দর ঘোড়াটা মারা যাবে তখন তুমি মজা করে তার গোস্ত খেতে পারবে বারান্দায় বসে থাকা যুবক মোরগের কথা শুনে চিন্তায় পড়ে গেল অতপর লোকসান এড়ানোর জন্য ঘোড়াটি বাজারে নিয়ে বিক্রি করে দিল মোরককে বলল ধোকাবাজ কোথাকার কালকে রুটি নিলে আজকেও নিয়ে গেলে কই ঘোড়া তো মরল না বরং মালিক তা অন্যখানে বিক্রি করে দিয়েছেন জবাবে মোরক বলল ঘোড়াটি সত্যিই মরেছে তবে অন্যখার অধৈর্য হইও না অবস্থার দ্বারা জেনেছি কালকে মনিবের উট্টি মারা যাবে তখন তুমি মজা করে ইচ্ছামতো খেতে পারবে উটের মৃত্যুর কথা শুনে মনিব পেরেশান হয়ে গেল আর তৎক্ষণাৎ তা বাজারে বিক্রির জন্য পাঠালো এবং নিশ্চিত ক্ষতির হাত থেকে পেঁচে গেল পরদিন ভরে আবারও রুটি ফেলা হলে সাথে সাথে মোরগ রুটির টুকরো লুফে নিল কুকুরটি আজও ব্যর্থ হল তখন সে তাচ্ছিল্যের সুরে মোরগকে বলল বড়ই প্রতারক দেখছি তোকে প্রতিদিনই আমাকে ধোকা দিচ্ছিস মোরগ বলল ধৈর্যহারা হয়েও না হে বন্ধু কাল দেখবে মনিবের গোলামটা মারা যাবে তখন শিরনি ইত্যাদি করবে তখন কোস্ত পোলাও ইত্যাদি অনেক কিছুই তুমি খেতে পারবে মনিব মোরগের কথা শুনে বেচাইন হয়ে গেল সে তরিত গোলামটাকে অন্য একজনের কাছে বিক্রি করে দিল এবং বিরাট ক্ষয়ক্ষতির হাত থেকে রক্ষা পেল আর মনে মনে ভাবল এ জীবজন্তুদের ভাষা বুঝে ভালোই উপকার হল এতে অনেক ক্ষতি থেকে বাঁচা গেল কিন্তু এতে যে চেনে বুঝে অন্যকে ক্ষতির সম্মুখীন করল সে চিন্তা সে করল না দিন ভোরের কথা রুটির টুকরো আজও একা লুফে নিল মোরক অসহায় কুকুর রাগের চোটে মোরককে কালাগাল করতে লাগল মোরক তাকে সান্ত্বনার বাণী শুনিয়ে বলল হে বন্ধু আরেকটু ধৈর্য ধর কাল দেখবে মনিব নিজেই মারা যাবেন কাল তিনি মারা গেলে ওয়ারিসরা কোষ্ত পোলাও সিরনি ইত্যাদি করবে তখন তুমি পেট পুড়ে খেয়ে নিও আজ মোরগের কথা শুনে যুবকটি চার পর নাই বিচলিত হয়ে পড়ল কাল যে সে মারা যাবে এ পেরেশানিতে অস্থির হয়ে গেল সে আসলে আল্লাপাকের কুদরতের মাঝে অনেক গোপন কথা লুকায়িত থাকে যা কেউ জানে না কিন্তু মানুষ যখন সীমা লঙ্ঘন করে তখনই যত সব বিপত্তি ঘটে মাল সম্পদের সামান্য ক্ষয়ক্ষতিতে মনিবের চান বেঁচে যেত এবং মসিবত মালের ওপর দিয়ে চলে যেত কিন্তু মনিব তা মানেনি তাই বিপদ তার নিজের ওপরেই চলে এসেছে নিরুপায় যুবক দৌড়ে মূসা আলাইহিসাল্লামের দরবারে হাজির হল তাকে সকল ঘটনা খুলে বলল অতপর মিনতি করে বলল হে আল্লাহর নবী আমাকে রক্ষা করুন মোসা আলাহি সাল্লাম বললেন আমি তো আগেই বলেছি সেই বিষয়টি আপনার জন্য মঙ্গলজনক হবে না আপনি কেমন স্বার্থপর শুধু নিজের স্বার্থ দেখলেন অপরের ক্ষতি দেখলেন না নিজের ক্ষতির কথা ভেবে সব বিক্রি করে দিলেন অথচ যে তা কিনছে সে যে ক্ষতির মধ্যে পড়তে যাচ্ছে সেটা বিবেচনায় নিলেন না এজন্য বিপদ আপনার ওপরই চলে এসেছে এখন নিজেকে অন্য কারো কাছে বিক্রি করে দিন তাতেই তো ভালো এতে অনেক অর্থ ও ধন সম্পদ লাভ হবে যুবকটি কৃতকর্মের জন্য ক্ষমা চাইল এবং প্রাণ রক্ষার জন্য হযরত মূসা আলেহিকে অনুনয় বিনয় করতে লাগল মূসা আলেহি বললেন দেখুন কামান থেকে গলি বেরিয়ে যাওয়ার পর তা কি আবার ওই কামানে ঠোকে কখনো না আপনার মৃত্যুও অবধারিত হয়ে গেছে এর থেকে আপনার আর রেহাই নেই তবে আমি আপনার জন্য ইমানের সাথে মৃত্যুর তুয়া করছি হযরত মুসা আলিহি ওয়াসাল্লামের কথা শেষ হতে না হতেই যুবকটির শারীরিক পরিবর্তন শুরু হল একবার বমিও হল তার শরীর নিস্তেজ হয়ে আসছিল সাকরাতের এই সময় দিতে চারজন লোক তাকে ধরে বাড়ির দিকে নিয়ে গেল কিন্তু বাড়ি পৌঁছা গেল না মৃদু এক ঝাঁকুনি দিয়ে তার প্রাণ উড়ে গেল চিরদিনের জন্য ধন সম্পদ সব পেছনে ফেলে যুবকটি পরকালের পথে রওনা দিল হযরত মুসা আলহি ওয়াসাল্লাম ও এক স্বার্থপর যুবকের এই শিক্ষণীয় ঘটনাটি আমাদের জীবনের এক গভীর বাস্তবতা তুলে ধরে এই কাহিনীতে আমরা দেখতে পাই অতিরিক্ত জ্ঞান চাওয়া সীমা লঙ্ঘন করা এবং শুধু নিজের স্বার্থ দেখা মানুষকে কীভাবে ধ্বংসের দিকে ঠেলে দেয় এই গল্প থেকে আমরা শিখি নিজের লাভের জন্য অন্যের ক্ষতি করা কখনোই কল্যাণ বয়ে আনে না আল্লাহর হিকমা সর্বসময় আমাদের বোঝার ঊর্ধ্বে যা আল্লাহ আমাদের জন্য নির্ধারণ করেন সেটাই সবচেয়ে উত্তম এই ভিডিওটি দেখুন চিন্তা করুন এবং শিক্ষা নিন ভালো লাগলে লাইক দিন শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন ইনশাল্লাহ আরও সুন্দর ইসলামিক গল্প নিয়ে আসব আল্লাহ আমাদের সবাইকে সীমা মানার তাওফিক দিন আমিন বন্ধুরা আজ এ পর্যন্তই দেখা হবে আবার কোনো ভিডিও নিয়ে ততক্ষণে বিদায় নিচ্ছি আল্লাহ সবাইকে নেক হায়াত দিন দুনিয়া ও আখিরাতের কামিয়াবি নসিব করুন মে আল্লাহ প্লেস ইউ অ্যান্ড ইয়োর ফ্যামিলি আল্লাহ ফেস ফিয়ামানিল্লাহ